বড়ই আর তেঁতুল মিক্স আচার বানানোর জন্য আমি প্রথমে পাকা মরিচ, একদম শুকনো মরিচ, এগুলো আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে বড়ইগুলো রেডি করেছি। এগুলো কিন্তু এক রাত আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। আর ভিজিয়ে রাখার পরে তুলে রেখেছি একটা গামলায়। তো এখানে তুলে রাখার পরে এখানে আমি কি কি দেওয়া লাগবে সব কিছুই ঠিকঠাক করে রেখেছি। এখানে তেঁতুলও আছে, একটা বক্সে তেঁতুল রেখেছি, আর এক্সট্রাও কিন্তু তেঁতুল আছে। আর এদিকে পাতিলে একটা ইয়েতে পাতিলে আমি ইয়া বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি আচার বানাবো। এই যে তেঁতুল দেখেন, বক্সেও কিন্তু তেঁতুল আছে। আর এখানেও আমি ফ্রিজে রেখেছি যাতে ভালো থাকে। এই তেঁতুলটা দেখেন অনেক সুন্দর, তাই না? এত সুন্দর করে মানে রেখেছি। তো এরপরে তেলের এখানে আমি যা যা দেওয়ার সব কিছু দেওয়ার পরে এখানে গুড় দিয়েছি। মানে এই গুড় দিয়ে আমি বানাবো, না হলে কিন্তু বেশি টক হয়ে যাবে। কারণ এখানে যেহেতু আমি তেঁতুল মিক্স করছি, বড়ইগুলো কিন্তু এত টক না। তো শেষমেশ দেখতে পাচ্ছেন গুড়টা একদম মিশে গেছে, পুরো একদম ইয়ে হয়ে গেছে, গলে গেছে। গলে যাওয়ার পরে এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম যাতে এটা সুন্দর করে মিক্স হয়ে যায়। মিক্স হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ আমি ওয়েট করব, মানে এটা পুরোপুরি মিক্স হয়ে যাওয়ার পরে তারপর আমি বড়ই আর তেঁতুল যা আছে এগুলো মিক্স করব। আমরা যেখানে থাকি এখানে সচরাচর বড়ই পাওয়া যায় না, দেশি বড়ই, অন্যান্য বিদেশি বড়ই পাওয়া যায়। যেহেতু আমরা যেখানে থাকি এটাও এক প্রকার বিদেশের মতো, তাই বিদেশি জিনিস বেশি পাওয়া যায়, দেশি জিনিসগুলো পাওয়া যায় না। তো আমরা যেহেতু দেশি জিনিস খেয়ে খেয়ে অভ্যস্ত, আচার বানাতে গেলে কিন্তু দেশি বড়ই লাগবে, তেঁতুল লাগবে। তেঁতুল এখানে পাওয়া গেলেও এখানে কিন্তু দেয় না আর কি, চাইলেও গাছে ভরা থাকে, তারপরেও কিন্তু দেয় না। তো শেষমেশ এই মরিচের গুঁড়া আর গুড়ের মধ্যে যে মিক্স হয়ে গেছে, এখানে প্রথমে আমি তেঁতুলটা মিক্স করলাম। তেঁতুলটা কারণ মিক্স করলাম প্রথমে এই কারণে যাতে এটা পুরোটাই মিক্স হয়ে যায়, কারণ এখানে যে ইয়েগুলো থাকে এগুলো বের হয়ে যাবে, এই কারণে যাতে সুন্দর হয়ে যায়। তো এরপরে এটা যখন ভালো করে মিক্স হয়ে যাবে তখন আমি বড়ইগুলো মিক্স করব, কারণ বড়ইগুলো এক রাত ভিজিয়ে রেখেছি, এটা অলরেডি নরম হয়ে গেছে, যার কারণে আমি তেঁতুলটা প্রথমে মিক্স করেছি। মিক্স করার পরে এখন বড়ইটাও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এখানে সিদ্ধ করার পালা, মানে এখানে যতক্ষণ না পর্যন্ত যে পানিটা আসে এই পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর আমার চেক করে করে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে কিন্তু বড়ই আর তেঁতুলের আচারটা অনেক মজা হবে। তো যার কারণে আমি কি করলাম, প্রথম থেকেই এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রাখতেছি। তো দেখি কিছুক্ষণ পরে এই যে দেখেন পানিটা কিন্তু এখনোই রয়ে গেছে, যেহেতু বড়ইয়ের মধ্যে যে ধুয়ে রেখেছি এখান থেকে কিন্তু পানি বের হয়। এই পানিটা পুরোটা শুকিয়ে গেলে তারপর আমি এটা বন্ধ করে দিব। আমাদের এখানে যেহেতু দেশি বড়ই পাওয়া যায় না, তাই দেশি শুকনো বড়ই পেতে হলে আমাদের গ্রাম থেকে নিয়ে আসতে হয়। তো মা যখন আমাদের এখানে আসতেছে তখন তাকে বলেছিলাম ওখানে যখন বড়ইয়ের সিজন আসবে বড়ই শুকিয়ে রাখতে, বড়ই শুকিয়ে এখানে নিয়ে আসতে। তো আমার মাও ঠিক সেভাবে শুকিয়ে নিয়ে এসেছিল, যার কারণে আমার কাছে বানাতে ইজি হয়েছিল। তো অনেক দিন ধরেই আমার অনেক মানে বড়ই আচার খেতে ইচ্ছে হয়, এখানে কিন্তু পাওয়া যায় না এরকম বড়ই আচার বা তেঁতুল আচার, যার কারণে মানে মাঝে মধ্যে গ্রাম থেকে লোক আসলে বা কেউ আসলে তাদের হাতে আমরা নিয়ে আসি। তো দেখেন অনেক সুন্দর হয়েছে, এখন নামানোর পালা।